তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা সবাই জানো যে কয়েকদিন আগে মুকেশ আম্বানির ছেলে Ananta Ambani র বিয়ে হলো। বিয়েতে যেসব মেনু করেছে আমার তো মাথায় ঢুকছে না। মানে এরা বলছে যে নানা প্রদেশের আড়াই হাজার পদ। আচ্ছা ঠিক আছে, আমরা একটু পড়বো কি আড়াই হাজার পদ আছে। প্রথমে আছে পানিপুরি, তারপরে দহি ভল্লা, প্লেন সোহাল, ভল্লা পাপড়ি, মিক্স চাট, এটা মেলায় ফেলায় খেয়েছি, দহি পুরি, চূড়া মটর, এটা আমি কোনোদিন খাই নাই, আমার বাবাও বোধ হয় খাইনি কোনোদিন। আচ্ছা পাপড়ি চাট, এটাও মেলাতে পাওয়া যায়, কুড়ি টাকা তিরিশ টাকা কি চল্লিশ টাকা করে নেয়। আচ্ছা সিঙ্গারা, সিঙ্গারা ওই আমাদের টিটুদার দোকানে এক সময় খেতাম, তারপরে এই পাশে জামাইয়ের দোকানে, মানে গাইঘাটা অ্যাভেলেবেল সিঙ্গারা প্রচুর খেয়েছি, মসলন্দপুরে সিঙ্গারাও খেয়েছি। গোলাপ জাম, গোলাপ জাম সেই এটাও খেয়েছি। টিক্কি, মানে এটা কিসের টিক্কি, মানে ওই ব্রাহ্মণদের সেই পিছনের টিক্কি ওটা নাকি, মানে আমার ঠিক মাথায় ঢুকলো না। চানা কচুরি, মানে যেটাকে আমরা কি নানপুরি বলি ওই টাইপের নাকি, না ওই দশ টাকায় তিনটে কচুরি তার সাথে একটু চানা মশলা, যাই হোক একটা হলো। ইন্দোরের গাড়াদু চাট, মানে আমি তো কোনোদিন ইন্দোর যাইনি। আচ্ছা স্পাইসি টমেটোর কি চাট, এই স্পাইসি টমেটোটা কি, মানে এই লেজ কোম্পানির, মানে লেজের যে প্যাকেট সেখান থেকে কেটে মানে প্যাকেট থেকে খুলে আর কি লেজগুলোকে দিয়ে দিয়েছে, সেইটাতে মানে স্পাইসি টমেটোর কি চাট, বুঝলাম না। নারকেলের একশো পদ, লক্ষ্মী পুজোর সময় নারকেল নাড়ু খেয়েছি, ওই মাংসতে নারকেল মিশিয়ে ওটাও খেয়েছি, চিনি দিয়ে নারকেল দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়েছি। এই যে একশো খানা পদ, মানে নারকেল নিজেও জানে না যে ওর একশো খানা পদ হতে পারে, মানে এরা কি ভাতের ভিতরে নারকেল দিয়ে দেয়, তারপরে জলের ভিতরে নারকেল দিয়ে দেয়, মানে এরকম টাইপের করে একশো খানা পদ, বুঝলাম না। এই যে নারকেলের এই যে একশো খানা পদ, মানে মুকেশ আম্বানির ছেলের বিয়েতে করেছে, তো আমি হয়তো খুব বেশি হলে মানে তিন থেকে চারটে পদ বলতে পারবো। তো তোমরা যারা যারা জানো যে নারকেলের একশো খানা পদ কি কি হতে পারে, বা তোমরা কে কজন কটা জানো সেটা একটু কমেন্ট করো, দেখি কে কটা জানো, আমার থেকে বেশি কতজন জানো। আচ্ছা তারপরে রয়েছে যে ইন্দোনেশিয়ার রকমারি পদ, মাদ্রাস কাপি, মানে এটা কি কাপি, মাদ্রাস কাপি মানে আমি মাদ্রাস ক্যাফে শুনেছি, আমার একটা সিনেমার নাম মাদ্রাস কাপি, এটা কি মানে কফি না ফুলকপি না বাঁধাকপি বুঝলাম না। তারপর কুম্বাকোনাম ডিগ্রি কফি, এটা বোধ হয় সাউথ ইন্ডিয়ান থেকে নিয়ে এসছে, চেন্নাই ফেন্নাই থেকে বা তামিলনাড়ু কিংবা কর্ণাটক এইসব জায়গা থেকে হয়তো নিয়ে এসছে। মাইলাপোর ফিল্টার কফি, আচ্ছা এতদিন জানতাম যে মেয়েরা ছবি তোলার সময় ফিল্টার দেয়, বা এই এখন রিলস বানানোর সময় ফিল্টার ফিল্টার দিয়ে রিলস ফিলস বানায়। এবার হচ্ছে মাইলাপুর ফিল্টার কফি, মাইলাপুর কি মানে কোনো জায়গার নাম, আমি কিন্তু এখন পর্যন্ত শুনিনি মাইলাপুর এটা তো যাই হোক, মাইলকর ফিল্টার কফি, তারপর মাইসোর ফিল্টার কফি। আচ্ছা, এইটাও আমার মাথার উপর দিয়ে চলে গেল উড়োজাহাজের মতন। ক্যাভিয়ার তিরামিসু, এটা কোথায় সম্ভবত জার্মান থেকে নিয়ে এসছে বা জাপান টাপান এইসব জায়গা থেকে হয়তো নিয়ে এসছে। আচ্ছা, বেনারসি পান, এইটা তো থাকে, আমাদের বেনারস থেকে নিয়ে গেছে। আচ্ছা, এইবার কথা হচ্ছে এখানে তো বিদেশি ছিল বা মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ ছিল, বাঙালি কি কেউ ছিল না এখানে? না ওই সেই বাসমতি চালের ভাত করেছে, না বিরিয়ানি করেছে। বিরিয়ানিটা বাদ দিলাম, আমি মেন করে বাঙালিদের জন্য করেছে। ভাত নেই, ডাল নেই, শুক্তো নেই, আচ্ছা মুরগির মাংস তাও নেই, খাসির মাংস সেইটাও নাই। তাহলে এই যে ভাত ডাল বিরিয়ানি মানে এইসব এই মাংস মাংস এগুলো যে নেই, তা বাঙালিরা কি যায়নি? এবার আমরা বুঝাই, এই যে তোরা এত কোটি কোটি টাকা খরচ করবি, এই এত কোটি কোটি টাকা খরচ করে খাসির মাংস কিনতে পারলি না? আমাদের এখানে কত খাসির মাংস হয়তো খুব বেশি হলে সাড়ে সাতশো টাকা কিলো, আটশো টাকা কিলো, তা তোরা খাসির মাংস করতে পারলি না? এত মানে দেড় হাজার কোটি না দু হাজার কোটি খরচ করে ফেললি, খাসির মাংস কেনার টাকা নাই। বলতি আমরা এখান থেকে চাঁদা তুলে পাঠিয়ে দিতাম, কিংবা আমরা গ্রামের থেকে এক লরি খাসি পাঠিয়ে দিতাম। ঘটি বেঁধে গেছে, খাসির মাংস কিনতে গিয়ে ঘটি বেঁধে গেছে, তাই জন্য আর Mukesh Ambani ছেলের বিয়েতে খাসির মাংস করেনি। তো এবার তোমরা বলো, এই যে বিয়ের এই যে মানে একটা মেনু কার্ড যেটা হলো আর কি, আমরা যেই যে মেনুগুলো দেখলাম, এই মেনুগুলোর ভিতর থেকে কে কোন পদ খেয়েছো? এখান থেকে তো আমি ওই পানিপুরি মানে ফুচকা এটা খেয়েছি, কচুরি কচুরি এইসব খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, পাপড়ি চাট খেয়েছি, বাকি এইসব এই যে এত কিছু খাইনি। বেনারসি পান ওই বিট্টুদার দোকানে বা প্রদীপদার দোকানে পাওয়া যায়, খাই, অসুবিধা নেই। তোমরা কে কোনটা কোনটা খেয়েছো সেটা জানাও। আর এই যে খাসির মাংস করেনি, এর জন্য তোমরা মুকেশ আম্বানিকে কি মেসেজ দিতে চাও সেটা কমেন্ট করো। তো টাটা, গুড বাই।